উত্তরার পাশেই যারা জমির শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হওয়ার স্বপ্ন দেখছেন, আমি বলবো যে আজকের লাইভটা শুধুমাত্র আপনাদের জন্যই। দেখেন, এটা কিন্তু একশো ফিটের রোড, অলরেডি তিরিশ ফিট কিন্তু করা আছে, প্রস্তাবিত কিন্তু একশো ফিট।
প্রস্তাবিত একশো ফিট। জি,
উত্তরার পাশেই, উত্তরা থেকে এখানে আসতে কতক্ষণ লাগবে?
উত্তরখান দশ মিনিট।
দশ মিনিটে কিন্তু আপনি জমিতে চলে আসতে পারবেন।
জি
আমরা সরাসরি জমি থেকে ডিটেলস কথা বলবো। মাত্র এক লক্ষ টাকা বুকিং দিলেই আপনি কিন্তু জমির শেয়ার নিতে পারবেন, বাকি টাকা রেজিস্ট্রির সময় নাকি, অথবা আপনি যদি পুরো টাকা দিয়ে দেন, পুরো টাকা দিয়ে কিন্তু আপনি রেজিস্ট্রি নিয়ে নিতে পারবেন।
জি, রাইট, যে কোনো টাইমে রেস্ট নিতে পারবে।
পনেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, মাত্র বারো লক্ষ টাকা শেয়ার মূল্য, দেখতে পাচ্ছেন।
আমরা প্রজেক্টে চলে যাই।
এটা কত ফিটের রোড ভাই?
এটা প্রস্তাবিত একশো ফিট রোড।
প্রস্তাবিত, এটাও একশো ফিটের রোড।
জি, একশো ফিট রোডটা এভাবেই চলে গেছে।
আচ্ছা, এটাও কিন্তু একশো ফিটের রোড হবে, অলরেডি কিন্তু ষোলো ফিট আছে নাকি? তো আমরা সরাসরি জমিতে চলে যাচ্ছি।
জি জি,
যারা আসলে এয়ারপোর্ট উত্তরার পাশে আসলে জমির শেয়ার কিনে নিজের ফ্ল্যাট নিজে তৈরি করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আজকের লাইভটা কোনোভাবেই মিস করবেন না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি জমিতে গিয়ে আপনাদেরকে সরজমিনে জমিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখানে সাবমার্সিবলের কাজ চলছে বিধায় এই এই হ্যাঁ জি,
সাবমার্সিবলের কাজ চলতেছে। ভাইয়া, কত কাঠা জমি এখন যেটা দেখছি আমরা?
এখানে সাড়ে আট কাঠা জমি।
সাড়ে আট কাঠা।
জি,
সাড়ে আট কাঠার মধ্যে কততলা ভবন হবে?
জি প্লাস নাইন, দশতলা ভবন হবে।
দশ তলা ভবন হবে। টোটাল জমি হলো আপনার সাড়ে আট কাঠা, দেখতে পাচ্ছেন।
জি, এটা কিন্তু আমাদের একবারে সহজ রাস্তাটা, আমাদের মেন রোড, হাই রোড, এই পাশে কিন্তু হাই রোড থেকে এক প্লট পরে আমাদের প্রজেক্টটা।
হুম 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 আমরা জমিতে চলে আসছি।
জি, জমে চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু আপনার ষোলো ফিটের রোড।
এই যে আমাদের এই রোডের মাথাটাই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ষোলো ফিটের রোড।
জি, ষোলো ফিটের রোড, বাট একশো ফিট রাস্তাটা কোথায় গেছে ভাই আমি আপনাকে বলি।
আচ্ছা, একশো ফিট রাস্তাটা কিভাবে যাবে?
এই যে এই যে চিহ্ন করা আছে না, এই যে দাগটা, হ্যাঁ, এই এইখান থেকে চলে গেছে একশো ফিট রোড।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে এই বিল্ডিং গুলো ভাঙা পড়বে।
এইটা একদম প্রস্তাবিত। এই বিল্ডিং কিন্তু ভেঙে ফেলবে, ভেঙে কিন্তু এটা রাজউকের বিল্ডিং না,
জি, এটা রাজকীয় কোনো বিল্ডিং না, না, এটা ইউনিয়ন অফিসের প্ল্যান পাস করে বিল্ডিংটা করা।
এটা অস্থায়ী।
তো এগুলো হয় অস্থায়ী, রাইট। এটা ভেঙে এটা এখান থেকে একশো ফিট। আচ্ছা, আমরা মুখে বলছি, মুখে কাজ কার্যকারী না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ হবে না।
যারা কিনবেন ড্যাপের ম্যাপ দেখবেন, রাজুকে নিয়ে ফেলাবেন যে আসলে একশো ফিট রাস্তা আছে কিনা।
ড্যাপের ম্যাপ, হ্যাঁ হ্যাঁ, হুম,
তো একশো ফিট রাস্তার পাশেই কিন্তু
রাইট।